দীর্ঘ পাঁচ বছরের নিষেধাজ্ঞা থেকে ফেরার পর দল পাচ্ছিলেন না বাংলাদেশের এক সময়ের হিট ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল। অবশেষে দল পেলেন বাংলাদেশ ক্রিকেট লিগে। বিসিএল এর সপ্তম আসরে ইসলামী ব্যাংক ইস্ট জোনের হয়ে খেলবেন বিশ্বের কনিষ্ঠ সেঞ্চুরিয়ান আশরাফুল। তৃতীয় রাউন্ডে দলের সঙ্গে যোগ দেবেন ডানহাতি এই ড্যাশিং ব্যাটসম্যান। গত আসরেও ইস্ট জোনের হয়ে খেলেছিলেন আশরাফুল। চলতি আসরের শুরুতে তাকে রিটেইন করেনি ইস্ট জোন। প্লেয়ার ড্রাফটে ইস্ট জোনের পাশাপাশি অন্য তিন ফ্রাঞ্চাইজিও তার প্রতি আগ্রহ দেখায়নি। দ্বিতীয় রাউন্ডের খেলা এখন চলছে। বৃহস্পতিবারই তাকে দলভুক্ত করেছে ইসলামী ব্যাংক ইস্ট জোন। ইমার্জিং কাপে খেলতে যাবে বলে দলটি তাদের তিন ক্রিকেটারকে পরের রাউন্ড থেকে পাচ্ছে না। সেই সুযোগে কপাল খুলল আশরাফুলের।